To keep them below par.
আগামীকাল হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে হারিয়ে আমরাই চ্যাম্পিয়ন হব। ফাইনাল ম্যাচের আগে সানরাইজার্স হায়দ্রাবাদকে রীতিমতো কঠিন হুমকি দিয়ে বসল কলকাতার বোলার মিচেল স্টার্ক। দর্শক, আগামীকাল আইপিএলের ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে এবারের আইপিএলের পর্দা নামছে। আর ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে এবারের আসরের অন্যতম দুই শক্তিশালী দল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্স। আর পুরো টুর্নামেন্ট জুড়ে এই দুই দল ব্যাটে বলে দাপটে পারফর্ম করে ফাইনালে উঠেছে। আর তাই তো ফাইনাল ম্যাচ নিয়ে দুই দলের ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনার শেষ নেই। উল্লেখ্য যে এবারের টুর্নামেন্টে এই দুই দলের তিনবারে দেখায় তিনবারই জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। তবে বর্তমানে হায়দ্রাবাদের ব্যাটিং এবং বোলিং লাইনও কম শক্তিশালী নয়, সেহেতু বলাই যাচ্ছে আগামীকাল ফাইনাল ম্যাচে একটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর তাই তো উত্তেজনা ঠাসা ফাইনাল ম্যাচের আগে আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ মাধ্যমে এসে কলকাতার বোলার মিচেল স্টার্ক বলেন, এবারের টুর্নামেন্টে প্রতিটা দলের সাথেই দুর্দান্ত পারফর্ম করে আমরা ফাইনালে উঠেছি। আমরা সবাই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আগামীকাল ফাইনাল ম্যাচে হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হতে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামীকাল হায়দ্রাবাদের বিপক্ষে কলকাতা কি জয়লাভ করতে পারবে? এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।